তারা ভেবেছে শহীদ ওসমান হাদিকে হত্যা করার মাধ্যমে আমাদেরকে দমন করে দিবে। আমরা বলতে চাই, আমরা অসংখ্য হাদি বাংলায় বেঁচে আছি, আমরা বেঁচে থাকতে এই হত্যাকাণ্ডের বিচার করবই করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই, আমরা দেখি যে আপনারা মাঝে মাঝে বলার চেষ্টা করেন আপনারা অনেক বড় শক্তি, হাসিনা অনেক বড় শক্তি ছিল, হাসিনার পেছনে বড় বড় পরাশক্তি ছিল, প্রতিটা প্রশাসন, সরকারের প্রতিটা যন্ত্র হাসিনার পক্ষে ছিল, কিন্তু হাসিনা বাংলাদেশের জনগণের সামনে টিকে থাকতে পারে না। তাই আমরা বলতে চাই, যারা আগামীতে এ ধরনের বিচার করতে, বিচারকে বাধাগ্রস্ত করার চেষ্টা করবেন, আমরা এর প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা সেই প্রত্যাশা রাখছি। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই জুলাই বিপ্লবের আন্দোলনের শহীদদেরকে স্মরণ রাখবো, শহীদদের দেখানো পথেই চলবো। এই কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।